ইফতারে যদি এরকম একটা রিফ্রেশিং ড্রিঙ্কস থাকে তাহলে তার কোনো কথাই নেই, মন দেহ শরীর সব কিছুই ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি ইফতার স্পেশাল অনেক বেশি মজাদার এবং হেলদি একটা ড্রিঙ্কস, যেটা ইফতারে এক গ্লাস পান করার ফলে আপনার দেহ মন শরীর সব কিছুই একেবারে রিফ্রেশ হয়ে যাবে। এরকম এক গ্লাস ড্রিঙ্কস থাকলে ইফতারে আপনার সারাদিনের ক্লান্তি তো দূর হবেই, আর এটা শরীরের জন্য অনেক বেশি হেলদি দুধ দিয়ে তৈরি করার কারণে। আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল রেসিপিতে। আজকের স্পেশাল ড্রিঙ্কসটা তৈরি করার জন্য আমাদের মূল ইনগ্রেডিয়েন্টস হিসেবে লাগবে তরমুজ। আমি তরমুজটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তরমুজ তো আমাদের সারাদিনের ক্লান্তি দূর করবে, আর এটা আমাদের শরীরের জন্য কতটা উপকারী আমরা সবাই জানি, আর নতুন করে কিছু বলার নেই। তরমুজটা আমি একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি ব্লেন্ড করার সুবিধার্থে, তবে আপনারা চাইলে আস্ত থাকা অবস্থায় ব্লেন্ড করে নিতে পারেন। এইভাবে করলে ব্লেন্ড করার কাজটা অনেক ইজি হয়ে যায়, সেজন্য আপনি যতটুকু ড্রিঙ্কস বানাবেন তার উপর ডিপেন্ড করে তরমুজটাকে নিয়ে নেবেন। আমি একটা ব্লেন্ডার বড় জাগ নিয়ে নিয়েছি, এখানে তরমুজের টুকরাগুলো নিয়ে নিলাম। এবার সেই জায়গায় দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণে তরল দুধ। অবশ্যই ঠান্ডা দুধ দিতে হবে, দুধটা যদি ঠান্ডা হয় আপনার ড্রিঙ্কসটা খেতে অসম্ভব মজাদার হবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই, আর আগে থেকে কিছুটা ইসবগুল বসি বুঝিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। রুহআফজা দিয়ে দিলাম হাফ কাপ, আর হাফ কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারবেন। এবার এই ড্রিঙ্কসটাকে ব্লেন্ড করে নিতে হবে একেবারে স্মুদিভাবে। আমরা যেহেতু তরমুজের টুকরো ইউজ করছি, সে তরমুজের যেন কোনো দানা কিংবা লাঞ্চ থেকে না যায়। বড়ি ধরা 3 থেকে 4 মিনিট ব্লেন্ড করলেই কিন্তু হয়ে যাবে হাই স্পিডে। দেখতেই পাচ্ছেন আমার ড্রিঙ্কসটা একেবারে সম্পূর্ণ রেডি। এখন শুধু পরিবেশন করার পালা। ইফতারিতে যদি এরকম শরবতের পরিবর্তে এই ড্রিঙ্কসটা এক গ্লাস খাওয়া হয় তাহলে আপনার মন মাইন্ড সবকিছু যেন ফ্রেশ হয়ে যাবে, সাথে সারাদিনের ক্লান্তি তো দূর হবে। আর এটা এতটাই টেস্টি হয়ে থাকে কি আর বলবো, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। এখন আমি উপর থেকে গার্নিশ করে নিচ্ছি কিছুটা তরমুজের টুকরা আর রুহআফজা দিয়ে। এভাবে গার্নিশ করে দেওয়ার ফলে এটা দেখতে অনেকটা আকর্ষণীয় হয়, আর খেতে কিন্তু তরমুজের টুকরাগুলো দাঁতের নিচে পড়বে, অনেকটা ভালো লাগে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এই ড্রিঙ্কসটা কতটা মজাদার হবে। আর এরকম ড্রিঙ্কস সামনে থাকলেই যেন মন জুড়িয়ে যায় এরকম একটা অবস্থা। বাসায় একবার ট্রাই করবেন অবশ্যই ইফতারের আইটেম। এভরিওয়ান, আমার আজকের এই সিম্পল ড্রিঙ্কস রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।